হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বর্তমানে আছি হরিপুর পীরগঞ্জ। তো আজকে আমরা একটি জায়গায় ঘুরতে যাব তিনজন মিলে মোটরসাইকেল নিয়ে। জায়গাটির নাম হচ্ছে Ranisankoil, এই অন্তর্গত একটি জায়গায়। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য রইল, পার্ট টু পার্ট থাকবে ভিডিওটিতে। কি কি আছে, কোথায় যাচ্ছি, কি করব, সবকিছু দেখাবো আপনাদের। So let's go. কিছু বল তুই।
কি বলবো, জায়গাটা অনেক সুন্দর, তো সাথে থাকুন, আমরা জায়গাটা ঘুরে দেখাবো।
তুই কিছু কও।
জায়গাটা ঘুরে দেখবেন।
তো যাবার পথে আপনাদের এলাকাটি দেখাচ্ছি, আপনারা দেখেন। আমাদের যাইতে প্রায় 20 থেকে 40 মিনিট সময় লাগবে। তো এর মাঝে আপনাদের একটু এলাকাটি দেখাই, কত সুন্দর এলাকা। রাস্তার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। এই তো আমরা রানীশংকৈলে পৌঁছে গেছি। এখন রানীশংকৈল থেকে প্রায় 3-4 কিলোমিটার হবে। এখন আমরা সেদিকে যাচ্ছি। আমরা এখন গেটের কাছাকাছি চলে এসেছি, প্রায় আর 1 মিনিট লাগবে। তো গেটে এসে দেখলাম অনেক ভিড়। এখন আমরা টিকিট কাটবো, 3টা টিকিট। আর এখানে টিকিটের প্রাইস হচ্ছে 30 টাকা করে। তো আমরা এখন 3টা টিকিট কাটলাম, 90 টাকা লাগছে। এখন আমরা ভিতরে প্রবেশ করব আর আপনাদের সব কিছু দেখাবো। সো দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। ভিতরে প্রবেশ করার সাথে সাথে আমরা dighi টি দেখতে পেলাম, কত সুন্দর dighi আর অনেক বড় dighi. তো আমরা এখন মোটরসাইকেলটি পার্কিং করে তারপরে আপনাদের ড্রোন দিয়ে ফোনের ক্যামেরার মাধ্যমে আপনাদের আমরা দেখাবো। তো আমাদের সাথেই থাকুন।
তো আমি এখন ড্রোনটি ফ্লাই করছি, এখন আপনাদের আমি উপর থেকে দেখাবো পুরা জায়গাটা। আর এটার কিছু ইতিহাস আছে, ইতিহাস সম্পর্কে আমি আপনাদের জানাবো, সো দেখতেই থাকুন। তো আপনাদের এখন একটা প্রশ্ন আছে যে এটা কোথায় অবস্থিত আর আমরা কিভাবে যাব এখানে। তো আমি সব কিছু এখন বলে দিচ্ছি আপনাদেরকে। এই দিঘিটির নাম রামরাই দিঘি। এটি Thakurgaon জেলার রানীশংকৈল উপজেলা সদর থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত। তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা সর্বপ্রথম রানীশংকৈল উপজেলায় আসবেন, তারপর এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে এখানে অনেক অটো পাবেন। তো বেশি টাকা ভাড়া লাগবে না, 10-20 টাকা ভাড়া লাগবে। তো আপনাদের সেখানে নিয়ে চলে আসবে। আর এখানে নির্দিষ্ট কোনো টাইম নেই, আপনি যতক্ষণ ইচ্ছা এখানে থাকতে পারবেন, সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবেন। আপনি এখানে ঘুরতে পারবেন, বসার জায়গা আছে অনেক, সাইডে ব্রেঞ্চ আছে, তো এখানে বসতে পারবেন। আমরা শীতের সময় আসছি, আর শীতের সময় এখানে হাজার হাজার অতিথি পাখি এই দিঘিতে আসে, তারা এখানে সবসময় থাকে। এদের কিচিরমিচির যে আওয়াজ, এটা দর্শনার্থীদের অনেক মুখরিত করে। দেখেন আপনারা কত অতিথি পাখি। এই পাখিগুলো দিনের বেলা আসে, আবার সন্ধ্যাবেলা তারা আবার নিজ বাসস্থানে ফিরে যায়। এই দিঘির চারপাশে প্রায় 1200 এর অধিক লিচুর গাছ সহ অন্যান্য অনেক গাছ লাগানো রয়েছে। চারদিকে যেন সবুজের এক বিশাল সমারোহ, আর দিঘির টলটলে পানি মুগ্ধ করে দর্শনার্থীদের। এই দিঘিটি Thakurgaon জেলার সবচেয়ে প্রাচীন ও বৃহত্তম দিঘি। ধারণা করা হয় এই দিঘিটি 500 থেকে 1000 বছরের পুরাতন হতে পারে। এক সময় এই দিঘি ছিল এই অঞ্চলের সাধারণ মানুষের পানির চাহিদা পূরণের উৎস। পূর্বে এ দিঘির একসময় নাম করা হয়েছিল রানী সাগর বলে। আর আরেকটি কথা হচ্ছে, এখানে দর্শনার্থীদের আনন্দ দেওয়ার জন্য এখানে নৌকা আছে, নৌকা নিয়ে এখানে ঘুরতে পারবেন আপনারা। এই সিস্টেমটা অনেক ভালো লাগছে এখানে। সো গাইস, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী আরও অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন আমার চ্যানেলে। তো আমাদের সাথেই থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।